আপনাদের জন্য আজকে নিয়ে এসেছিলাম পাকিস্তানি গুল আহমেদের আকর্ষণীয় ডিজাইনের এই ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসটি। জাস্ট দেখেন, ওয়াও একটা কালার, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি গুল আহমেদের ডিজিটাল প্রিন্টেড ডিজাইনের এই আকর্ষণীয় জামাটি। এটা জামার ফ্রন্ট সাইড, জাস্ট কাপড়টা দেখেন এত সফট, কালারফুল এবং প্রিন্টগুলো এত টকটকে, নেকের মধ্যে অনেক সুন্দর ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে যেমন front side, free size body, যে কোনো মানুষ পরতে পারবেন। স্লিভসের পোর্শনটা অনেক বড় স্লিভসের পোর্শন দেওয়া আছে। গুল আহমেদের পাকিস্তানি ডিজাইন, গুল আহমেদের ডিজিটাল প্রিন্টেড ডিজাইন, মাত্র 850 টাকা। এটা হচ্ছে জামার ব্যাক সাইড, খুবই চমৎকার এবং সাথে থাকছে নামাজি দুপাট্টা, এত soft pure cotton. Oh my god, just look at the dupatta, এত সুন্দর গুল আহমেদের। ও মাশাআল্লাহ, কালারটা কি দেখেন, অরেঞ্জ কালার বক্স করা আছে, বড় বড় ফুল দেওয়া আছে, সাথে থাকছে আড়াই গজ পায়জামার কাপড়, 100% পিওর কটন, অনেক সুন্দর, জাস্ট ওয়াও।